বন্ধুরে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা। আমার কেহ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। ওহো বন্ধু রে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা। আমার কেহ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতরে রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতির গান গায়ো। ওহো বন্ধু রে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা। আমার কেহ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতরে রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতির গান গায়ো। ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গলই হইও রে বন্ধু, নায়ের গলই হইও।
অন্তরে অন্তর মিশাইয়া পীরিতির গান গায়ো। ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নাইর গোড়া। তুমি নাইর গলই হইও রে বন্ধু, নাইর গলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতির গান গায়ো। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতরে রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতির গান গায়ো। ও বন্ধু রে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা। আমার কেহ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। ও বন্ধুর বাড়ি আমার বাড়ি, মইদে সরু নদী। বন্ধুর বাড়ি আমার বাড়ি, মইদে সরু নদী। সেই নদীকে মনে হইলে অকুল জলধি রে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। গগনেতে ডাকে দে আসমান হইল আন্ধিরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। সোনা বন্ধুরে, আমি তোমার নাম লইয়া কান্দি। বন্ধুর বাড়ি আমার বাড়ি, মুই দে সরু নদী। ও বন্ধুর বাড়ি আমার বাড়ি, মুই দে সরু নদী। সেই নদীকে মনে হইলে অকুল জলধি রে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। গগনেতে ডাকে দে আসমান হইল আন্ধিরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি।